নিত্য প্রয়োজনীয় পণ্যের কৃত্রিম সংকট সৃষ্টির উদ্দেশ্যে নৌযানে পণ্য মজুদ রেখে ভাসমান গুদাম হিসেবে ব্যবহার করছেন কিছু অসাধু ব্যবসায়ী। রমজানে এসব পণ্য অতিরিক্ত দামে বিক্রি করাই তাদের লক্ষ্য। তবে বিষয়টি জানতে পেরে এরই মধ্যে অভিযানে নেমেছে বাংলাদেশ কোস্ট গার্ড। ঢাকা থেকে চাঁদপুর পর্যন্ত নৌপথের বিভিন্ন পয়েন্টে লাইটারেজ জাহাজ সহ পণ্যবাহী অন্যান্য নৌযানে তল্লাশি করা হচ্ছে। চট্টগ্রাম থেকে হাসান ফেরদৌসের তথ্যে ডেস্ক রিপোর্ট।
দেশের অভ্যন্তরীণ বিভিন্ন নৌরুট এবং বহির্নোঙরে মাদার ভেসেল থেকে পণ্য খালাসের পর বাহাত্তর ঘন্টার মধ্যে তা নির্দিষ্ট স্থানে যাচ্ছে কিনা তার উপর কঠোর নজরদারি শুরু করেছে কোস্টগার্ড।
মাঠের অলরাউন্ডার আমি, আর ঘরের allrounder Tylox. Tylox toilet cleaner, clean মানেই টাইলক্স।
লাইটার জাহাজকে ভাসমান গুদাম বানিয়ে ভোজ্য তেল সহ অন্যান্য নিত্যপণ্য গুদামজাত করার বিষয়ে চট্টগ্রাম অঞ্চলে তথ্য পাওয়া না গেলেও বিভিন্ন প্রান্তে এ ঘটনা ঘটছে বলে জানান নৌপরিবহন অধিদপ্তরের কর্মকর্তারা। জানান, এজন্য ভ্রাম্যমাণ আদালতের মাধ্যমে অভিযান চালানো হচ্ছে।
অন্যান্য স্টেশনগুলোতে যেটা যেগুলো আছে, যেগুলোতে হচ্ছে পাওয়া যাচ্ছে, গতকালও নারায়ণগঞ্জ এবং বিভিন্ন অঞ্চলে আমাদের নৌপরিবহন অধিদপ্তরের পক্ষ থেকে মোবাইল কোর্ট পরিচালনা করা হয়েছে।
আমদানিকারকরা যাতে পণ্য দেশের বাইরে পাচার করতে না পারে সেজন্য কোস্টগার্ড নজরদারি করছে বলেও জানান এই কর্মকর্তা।
বাংলাদেশে পণ্য খালাসের পরে তার যেই অভ্যন্তরীণ নৌবন্দরে যাওয়ার কথা সেখানে না যেয়ে যদি ভিন্ন কোথাও চলে যায়, সেটা আমাদের নজরদারিতে চলে আসে, আমরা আমাদের তথ্য নেই এবং সেই জাহাজে বোর্ড করি এবং যদি সত্যতা পাই তাহলে সেই প্রেক্ষিতে আমরা আইনানুগ ব্যবস্থা গ্রহণ করে যথোপযুক্ত কার্যব্যবস্থা গ্রহণ করি।
গভীর সমুদ্রে ছিনতাই, চাঁদাবাজি ও মাদক পাচার বন্ধ সহ বিভিন্ন নৌরুটে যাত্রীদের নিরাপদ চলাচলে কোস্টগার্ড কাজ করছে বলে জানান কর্মকর্তারা।
ওয়ান টু ওয়ান কানেকশন এটা অনেক বৃদ্ধি পেয়েছে এবং তারা যে কোনো মুহূর্তে যদি সিকিউরিটির কোনো থ্রেট তারা বুঝতে পারে, তারা কিন্তু আমাদেরকে খুব দ্রুতই আমাদের কাছে ফলব্যাক করতে পারছে তথা আমাদেরকে জানাতে পারছে।
এছাড়া সুন্দরবন ও সেন্ট মার্টিনে চলাচলকারী পর্যটকদের সার্বিক নিরাপত্তায়ও কোস্টগার্ড কাজ করছে বলে জানানো হয়। Samar Islam, desk report, Ekushey television.